এক্স কিমি পার আওয়ার হয় আর স্রোতের বেগ ওয়াই কিমি পার আওয়ার হয়, তাহলে আমরা যেটাকে অনুকূল বলি, অনুকূল মানে কূলের দিকে বা ডাউন স্ট্রিম। তাহলে অনুকূলে আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ আমি সংক্ষিপ্ত লিখলাম, হ্যাঁ। তাহলে অনুকূলে যখন যাচ্ছে তাহলে স্রোতটা একটু বেশি নৌকাকে ঠেলে নিয়ে যাবে, তাহলে কী হবে?
X plus Y.
যোগ হয়ে যাবে। কেন? X plus Y কিমি পার আওয়ার, কারণ বেগটা বেড়ে যাবে। আর প্রতিকূলে কী হবে? আপ। তাহলে নৌকার বেগকে যেন স্রোত অনেকটা ঠেলে বা বাধা দিয়ে বা কমিয়ে দেবে, তাহলে সেটা হবে
বাধা দিয়ে X minus Y.
আপেক্ষিক বেগ, একই জিনিস, X minus Y কিমি পার আওয়ার। প্রথমের দিকে একটা ভিডিও হয়তো আছে যে দুটো সংখ্যার যোগফল আর বিয়োগফল দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটো কি কি, সেই নিয়মটাই এখানে যেন চলে এলো। কেমন? যাই হোক, এবার আমরা একটা কমনলি একটা যে আমরা সূত্র জানতাম যে বেগ সমান বা গতিবেগ সমান
কি রে? টুপি এখন আর চাই না শোনা, সব হয়ে গেছে, তুই বাইরে রেখে দে।
দূরত্ব বাই সময়, দূরত্বের ইংরাজি ডিস্টেন্স, সময় যে টি, তাহলে বেগ ভি।
এখন আমি কি করে কাটবো এটা?
এখান থেকে আমরা আসতে পারি V equals to D by T, তাহলে ডি সমান ভিটি, আবার
আর একটা লাল কই? আর একটা কই? এখন দুটো আছে, আর দুটো আছে এখনো। কি করবো?
টি সমান ডি বাই
এখনো দুখানা আছে।
V।
V. এগুলো অনুসিদ্ধান্ত। তাহলে এটা আমরা মনে রাখতে পারি, পাতি বাংলা কথা, গতিবেগ সমান দূরত্ব বাই সময়, ব্যাস। তাহলে যেহেতু যে দুটোর তাহলেই হবে। তাহলে প্রতিকূলে কত আছে সমাধান করা হচ্ছে, হ্যাঁ। তাহলে প্রতিকূলে আছে,
10 kilometer
তাহলে স্রোত
চলো সাপ দিয়ে দেখো।
মাইনাস, আগে নৌকা লেখা যাক যেহেতু বড় হয়, তাহলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, তাই তো 10 কিমি পার আওয়ার। অনুকূলে মানে
নৌকা প্লাস স্রোত।
তাহলে নৌকা প্লাস স্রোত, কেন না প্রতিকূলে যখন যাচ্ছে 18 কিমি পার আওয়ার। তাহলে যদি আমরা যোগ করি, হ্যাঁ কি না, তাহলে এটা কেটে গেল, একটা নৌকা একটা নৌকা, তাহলে একটা নৌকা একটা নৌকা মিলে কত হলো? দুটো নৌকা। তাহলে 2 নৌকো সমান, সায়ন একটু খেয়াল করো, একটা নৌকা একটা নৌকা দুটো নৌকা, তাহলে 2 নৌকা সমান 18 আর 10-এ 28 কিমি পার আওয়ার। তাহলে দুইকে বাদ দিয়ে দাও, তাহলে শুধু নৌকার বেগ 28 বাই 2 সমান 14 কিমি পার আওয়ার। তাহলে রামের গতিবেগ, তাহলে নৌকা মিন সেখানে রাম, তাহলে রামের গতিবেগ বেরোলো 14, লিখছি আমি এখানটায়। তাহলে এটা আবার লাইন টেনে দাও, দিয়েছ? তাড়াতাড়ি করো একটু। তাহলে এটা আমরা যোগ করেছিলাম, প্লাস দিলাম, যদি দুটো এই দুটো বিয়োগ করছি তাহলে মাইনাস দিলাম, তাহলে এটা মাইনাস হবে, প্লাসের উল্টো মাইনাস, এখানে প্লাসের উল্টো মাইনাস, তাহলে প্লাস নৌকা মাইনাস নৌকা কেটে গেল, হ্যাঁ কি না? আমি আগের অঙ্কটা করলাম, এবার এটা মুছে একটু দেখাচ্ছি। তাহলে এটা এটা উড়িয়ে দিলাম, তাহলে মাইনাস আর মাইনাস, তাহলে -2 নৌকো স্রোত, অর্থাৎ -2 স্রোত সমান 18 থেকে 10 বাদ দিলাম, তাহলে -8, মাইনাস মাইনাস উড়ে দাও, তাহলে শুধু স্রোত সমান 8/2 সমান 4 কিমি পার আওয়ার, তাহলে স্রোত 4। তাহলে এই যাওয়ার সময় স্রোতের অনুকূলে গেছে, কত ঘন্টা লেগেছে? 12 ঘন্টা। তাহলে দূরত্বটা একটা নির্দিষ্ট পরিমাণ, এত ঘন্টায় ফিরে আসে, মানে সে একই দূরত্ব ফিরে এসেছে। তাহলে এখানে কিটা সমান দূরত্বটা, তাহলে ডি, তাহলে দূরত্ব সমান কি? তাহলে আমরা যদি বেগ সমান ভি সমান ডি বাই টি করি, তাহলে ডি সমান অনুকূলে রামের আপেক্ষিক বেগ কত? রামের বেগ জানি না, রামই ধরে নিচ্ছি, এক্স না ধরে আমি রাম যদি ধরি কি আমার অসুবিধা হয়ে যাবে? তো ইংল্যান্ডে যেতে হবে কেন এক্স ধরতে? আমি ভারতে বসে অযোধ্যায় বসে রামের নাম লিখি, হ্যাঁ কি না? তো রাম প্লাস 6 তুমি পারবা। তাহলে এটা কি বেগ মানে ভি ভেলোসিটি। তাহলে প্রতিকূলে রামের আপেক্ষিক বেগ সমান রাম মাইনাস 6 কিমি পার আওয়ার। তাড়াতাড়ি লেখো, হয়েছে কেমন? তাহলে আমরা দুটো ইকুয়েশন আনতে পারি, ভিটি, ভি কত? তাহলে রাম প্লাস 6, রাম প্লাস 6, টাইম কত?
অনুকূলে অনুকূলে 12, তাহলে ভিটি সমান এইদিকেও ভিটি হবে, ভি কত?
রাম
রাম -6 ইন্টু 18।
18।
কার কোথায় অসুবিধা আছে সেহেতু আমরা এটা এটা উড়িয়ে দেবো, 6 দুগুণে 12, 3 6 18। ওর তাহলে এখানে রাম আছে, এখানে রাম আছে, তাহলে 2 রাম সমান প্লাস 6 দুগুণে 12 সমান 3 রাম মাইনাস 3 6 18। অর তাহলে 3 রাম মাইনাস 2 রাম করছি, 3 রাম মাইনাস 2 রাম সমান, এখানে এটা আমরা এদিকে নিয়েছিলাম, ওটা ওদিকে ছিল, তাহলে 18 প্লাস 12, তাহলে অর রাম সমান 18 আর 12 30। তাহলে রামের বেগ নিয়েছি, এটা রামকে রামই ধরেছি, তাহলে রামের বেগ কত বেরোলো? 30 কিমি পার আওয়ার। তাহলে আমাদের বি is the অনুকূলে মানে যোগ হবে, তাহলে রাম 12 আর স্রোত 2.4 সমান 14.4 কিমি পার আওয়ার। ঠিক সেম প্রতিকূলে কি হবে?
বিয়োগ
তাহলে 12 বিয়োগ 2.4 সমান 12 থেকে 2 কমলে 10, 10 থেকে আবার 0.4 করলে 0.6 হচ্ছে, তাহলে 10 থেকে কমে যাচ্ছে, অর্থাৎ 9.6 কিমি পার আওয়ার।
9.6 9.6।
একদম কম্পিটিটিভে এভাবেই করবে, প্লাস লিখেছো হয়ে গেল, মাইনাসটা মনে। টোটাল টাইম এখানে কত বলে দিয়েছে?
1 ঘন্টা।
ব্যাস আমরা ইকুয়েশন পেয়ে গেলাম, সমাধান করলেই হবে। কেমন? তাহলে আমরা এটা যদি লসাগু না করি অর একটু শেখো, তাহলে এটা এটা আমরা লসাগু করবো না, তাহলে এটা ইন্টু এটা লিখে দিই 114.4 ইন্টু 9.6 হয়ে গেল। তাহলে এটা এটা মিলছে, তাহলে এটা হবে, তাহলে 9.6D প্লাস এটা মিলছে, তাহলে এটা 14.4D সমান 1। তাহলে দেখো 6 4 10 0 হাতে 1, 9 একে 10, 14 আর 10 24 ডি হয়ে গেল। তো কোনাকুনি গুণ হবে, তাহলে এই দুটো এখানে উঠে পড়বে, তাহলে সমান এই দুটো লিখে ফেলা 14.4 ইন্টু 9.6।
কাটাকাটি কোটাকুটি করো তাড়াতাড়ি। 4 24-এ 0.4 করে দাও না, তাহলে সমান 4 4 16, 6 হাতে 1, 4 14 56, 56 আর 1 57।
57।
তাহলে একটা দুটোর পর দশমিক, একটা দুটো, তাহলে 5.76। Option C is the right answer. দেখে নেই, রহিম স্থির জলে 4 কিমি পার আওয়ার বেগ কিছু দূর গিয়ে ফিরে আসে, স্রোতের বেগ 1.5 কিমি পার আওয়ার, রহিমের বেগ গড় বেগ কত? একই অঙ্ক। তাহলে অনুকূলে আপেক্ষিক বেগ কত হবে? রহিম আছে 4.6,
5।
4.5 বিয়োগ অনুকূলে মানে যোগ
ওগুলো যোগ 1.5।
1.5 সমান 6 কিমি পার আওয়ার।
6। 6।
প্রতিকূলে কি হবে?
4.5 minus 1.5,
4.5 minus 1.5 কত হবে?
3 km per hour.
3 কিমি পার আওয়ার। এবারে রহিমের গড় বেগ কত? তাহলে গড় বেগ সমান কি ছিল?
2ab by a plus
2ab plus
2ab by a plus b.
2ab by
A plus B.
A plus B. তো এবি বলতে এর এখানে মোট দূরত্বটা হবে, হ্যাঁ কি না? তাহলে মোট দূরত্ব কত আমরা জানি কি? তাহলে এক্স ধরে নিই, তাহলে 2x by, তাহলে পেয়ে গেছি তো এ বলতে এখানে,
6।
আরে গড় বেগ সমান তো মোট দূরত্ব বাই মোট সময়, সেখান থেকে ভেলোসিটি সমান ডিস্টেন্স বাই টাইম। তাহলে গড় ভেলোসিটি সমান মোট ডিস্টেন্স বাই মোট টাইম, তাহলে মোট ডিস্টেন্স 2x, তাহলে মোট টাইম কি হবে?
তাহলে এক্স বাই 6 প্লাস এক্স by 3 নয় কি? বুঝতে পারেনি? বুঝে গেছে? ব্যাস চলো, সমান 2x, ডিস্টেন্সকে আমি অনেক সময় ডি ধরছি বা এক্স ধরছি, 2x by 3x R 6x, 6 3 9x by 3 6 18। তাহলে সমান প্রথম ইন্টু চতুর্থ, 2x into 18 by 9x, আগে এক্স এক্স উড়িয়ে দাও, 2 2 দুগুণে 4, এক্সটা ভালো করে লিখি, এক্স এক্স উড়ে গেছে, তাহলে 4 কিমি per hour, option A is the কিমি পার আওয়ার। তাহলে অনুকূলে বেগ কত? 6 প্লাস ওয়াই কিমি পার আওয়ার। প্রতিকূলে বেগ কত?
6 minus 1।
6 minus Y কিমি পার আওয়ার। এবারে কিছু দূর গিয়ে এখানে সেই ডিটা সমান দ্বিগুণ সময় নেয়,
অনুকূলে।
প্রতিকূলে দ্বিগুণ সময় নেয় অনুকূলে, তো অনুকূলে কত? অতএব শর্ত অনুসারে 6 প্লাস ওয়াই সমান দ্বিগুণ মানে 2, 2 গুণিত 6 minus Y or Y plus 2 Y সমান 6 দুগুণে 12 বিয়োগ 6, তাই না? অতএব 3y সমান 6 আর ওয়াই সমান 6 বাই 3 সমান 2 কিমি per hour. 2 is the answer.